ওস্তাদ টিয়াটা পালি করলে আইফোন কিনবো সাথে সাথে ওস্তাদ।
ওস্তাদ আমি কিন্তু টাকা পাইলে কিন্তু মোটরসাইকেল কিনবো।
একবারে। হ্যাঁ মোটর সাইকেল কিনবো, চুপ থাক।
এক সরমাই দেবো না, বেশি বুঝিস না।
আমার তো বাড়ি ঠিক করা লাগবে।
ওস্তাদ আমরা তো আশাই থাই প্রবাসীরা কবে টিয়া দিব, ওই টিয়া আইফোন কিনবো।
মানে আরে খোদা, বুঝছো এসব স্বপ্ন দেখা বাদ দাও,
শোভা কি কিনবেন নদন?
iPhone fifteen pro max.
ও বাবা ওস্তাদ দেখছেন
লেও অনেক সময় তো বিরতি দিলে আরাম বিরাম হইলো, লেও এখন গানে দাঁড়ান লাগবি।
ওস্তাদ পরে যাব না।
ওস্তাদ যেভাবে করে ফোনের মধ্যে ডুবি থাকে সারাদিন আর এখনো রইছে গান।
হ্যাঁ
নদন করে যে দেশনি,
হ্যাঁ
তোমরাই বোঝো, আমি আর কি কব, আমার কিছু কওয়ার নাই।
সব সময় নদন করাই লাগে। নদন দেখলি রাগ ধরে খালি।
এরম।
হে রানী, বিপ্লব, monir, ওস্তাদ, শরীফুল ভাইয়া ফোন দিয়েছে, রিসিভ করি। চুপ চুপ চুপ।
এই যে লাগলে আর এক ঝামেলা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে তোমাকে খুব সুন্দর লাগছে দেখা যাচ্ছে।
কি যে বলেন না ভাইয়া,
না না না, আজকে কার কাজ করতেছো?
সুন্দর কইছে আমার বলছো।
কোথায় আছো তোমরা?
আর একটু নদন বাড়ি গেল।
জি ভাইয়া।
কোথায় আছো? কোথায় শোনা যায় না?
ভাইয়া এই যে রানী আপুদের বাসায় এখানে শুটিং নিচ্ছে তো, তো একটু পাঁচ মিনিটের বিরতি দিছে, তাই জন্য বসে আছি।
উস্তাদ দেখছেন
এই দেখেন রানী আপু, তারপর ওস্তাদ সবাই।
ও হ্যাঁ, রানী রানী রানী। ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
ভালো আছেন ওস্তাদ?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আপনাদের এখন?
এই তো এখন যে গানে দাঁড়াবো, অনেক সময় তো রেস্ট নিলে আমি একটু গানে দাঁড়াই।
ও আচ্ছা, চার কে কে আছে ওখানে?
এই যে শোভা আছে, বিপ্লব আছে, রানী আছে, monir আছে।
ওই যে এটা কে, এটা কে? এটা এটা বিপ্লব না? বিপ্লব না? দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ ওটা বিপ্লব।
জি জি,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো বিপ্লব?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত থই শোভার কাছে ফোন দেয়া লাগে উস্তাদ
আমার জন্য কি তোমরা দোয়া করো?
কি ভাইয়া?
দেখছেন
তোরে মনে হয় দেয় না।
বলতেছি আমার জন্য কি তোমরা দোয়া করো?
অবশ্যই করি ভাই, অবশ্যই।
ও আচ্ছা, আর কে আর monir আসে নাই?
হ্যাঁ যে monir।
এই যে এই যে monir.
এই যে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। monir কেমন আছো তুমি?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু অসুস্থ, একটু দোয়া করো আমার জন্য তোমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইজান, আপনার জন্য দোয়া থাকবে।
না হচ্ছে shova তো আমার জন্য দোয়া করে না বোধ হয়।
ভাইয়া আপনার অসুস্থতার কথা শুনে আমার সেই মন খারাপ হয়ে গেল। ওষুধ খাইছেন?
হ্যাঁ আমি এই তো মাত্র ওষুধ খেলাম, আবার দুপুরে খাবো।
নদন শুরু হইলি আবার উস্তাদ দেখছেন এত নদন করিস কি কামে?
ওই কে বলে, কে এটা বলে নতুন, কে বলে এটা?
রানী আপু।
ভাইয়া আমি বলতেছি নদন।
ও, রানী কেমন আছো তুমি?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তাহলে তোমাদের কি অবস্থা বলো?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা শোনো, তোমাদের গান তো আমার অনেক ভালো লাগে বুঝছো।
জি
ও
তো আমাদের এখানে আমি যেখানে আছি এই রাষ্ট্রের আসলে আমরা সবাই আহ, একসঙ্গে আপাতত অনেক কয়েকজন আছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
জি জি জি।
সবাই মিলে তোমাদের গান শুনে অনেক ভক্ত। তবে এই সবাই মিলে আমরা একটা মানে ই নিছি, সিদ্ধান্ত নিচ্ছি যে তোমাদেরকে আমরা কিছু গিফট করতে চাচ্ছিলাম।
গিফট?
সুসাও আছে দেখছিস। হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলেন।
কি কি বললে, কি বললে?
কিছু না ভাইয়া, এই যে আসলে ওইদিকে কথা বলতেছিলাম, বলেন।
নাকি আমার কথা তোমার বিরক্ত হচ্ছে নাকি?
না।
না না ভাইয়া, কেন বিরক্ত হবো ভাইয়া, বলেন।
আচ্ছা যাই হোক, তোমার আহ, তোমার তো হাজবেন্ড আছে না?
হ্যাঁ,
ও, উনি কি করে?
উনি আগে ব্যবসা করতো, মোটামুটি কথা, এখন আর কিছু করে না, বাসাতেই আছে।
ও আচ্ছা আচ্ছা। তোমার তাহলে তাহলে তোমাদের তো অবশ্যই আর্থিক সহযোগিতা একটু করা উচিত, যেহেতু তোমাদের আহ, ব্যবসা এখন নেই না।
হ্যাঁ ভাইয়া, এখন ব্যবসা নেই।
আচ্ছা তুমি কি তোমার নিজস্ব বাসাতে থাকো?
ভাইয়া আমি হচ্ছে যা সত্য কথা, মিথ্যা কথা বলে লাভ নাই ভাইয়া, আমি হচ্ছে ভাড়া বাসাতে থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি কথা বলবো, কথা বলে দেখি তোমার জন্য কি করা যায়। আহ আচ্ছা তারপরে কো শোভা কোথায়?
ভাইয়া,
হ্যাঁ, তোমার কি অবস্থা বলো।
ভাইয়া এই তো আছি কোনো মতো।
আচ্ছা আর শিল্পী কোথায়? ওই যে নাইমা, তারপরে যে পিচ্চি, ও ছেলেটার নাম কি যেন, যে ছোট ও ছেলেটার নাম কি?
কাউসার, কাউসার।
ও হ্যাঁ হ্যাঁ, কাউসার, আরো যে সব আছে অনেকেই, আশা টাশা এরা নাই না?
জি ভাইয়া। হ্যাঁ মানে সবাই আছে, কিন্তু শুটিং স্পটে আমরা এই কয়জনই আজকে উপস্থিত আছি।
ও, মানে আজকে এই কদিন শুটিং হচ্ছে?
জি
আচ্ছা যাই হোক শোনো, তোমার হচ্ছে উম, বাংলাদেশে আইফোন ফিফটি প্রো ম্যাক্স এটার দাম কত?
ভাইয়া, সেটা জেনে আপনি কি করবেন?
না আগে আমাকে বলো আসলে এটার দাম কত বলো।
ভাইয়া তাও তো আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ না?
জি ভাইয়া।
উম, আচ্ছা তোমাকে আমি আহ, তোমার অ্যাকাউন্ট নাম্বার আছে?
ভাইয়া মানে আমি স্বপ্ন দেখতেছি না তো রানী, ধর তো ধর ধর।
না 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 না, এটা শোনো শোনো,
ছাড় তো ছাড়, তোর এই নতুন দেখলি পারে আমার আরো গাও জ্বলে বেশি।
এই এটা রানী, রানী,
জি ভাইয়া বলেন।
উম, আসলে তোমরা খুব মজা করো তাই না?
হ্যাঁ ভাইয়া।
আসলে এটা সত্য কথা বলতেছি, হচ্ছে shovar account number আছে নাকি এটা জানো? আর তোমার অ্যাকাউন্ট নাম্বার আছে?
না ভাইয়া, আমার অ্যাকাউন্ট নাম্বার নাই। আসলে ভাইয়া আমার তো ফোন অনেক কম দামি ফোন, আট হাজার টাকা দামের ফোন, মানে টুকটাক ফোনে কথা বলা চলে, অ্যাকাউন্ট এখনো নাই।
তাহলে তোমাকে যদি কিছু পাঠাই তাহলে এটা কিভাবে পাঠাবো?
ভাইয়া আসলে হচ্ছে এখন আপনি দিলে যদি মন খুশি করে দিতে চান, রাজু ভাইয়ের অ্যাকাউন্ট নাম্বার আছে, দিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, ওই আছে নাকি উনি আছে? আমাকে একটু কথা বলাবে।
হ্যাঁ আছে।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, কথা বলে দেবো।
আচ্ছা, তো এই করো হচ্ছে ফোনে স্পিকার দাও, আমি একটু কথা বলি। হ্যাঁ
ঠিক আছে।
আসসালামু আলাইকুম raju vai।
ওয়ালাইকুম আসসালাম শরীফুল ভাই।
হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার চ্যানেলের ভিডিও তো আমি দেখি অনেক। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা, আপনি এক কাজ করবেন, আপনাদের শিল্পীর হচ্ছে কয়েকটা অ্যাকাউন্ট নাম্বার আমাকে দিবেন, আর বাদ বাকি না থাকলে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দেবেন।
ঠিক আছে ভাই, ওকে ভাই।
না খালি শুধু ওকে না, আপনি এক কাজ করবেন হচ্ছে আহ রানীকে আড়াই লক্ষ দিবেন। হ্যাঁ
আচ্ছা,
আর হচ্ছে shovar কি অ্যাকাউন্ট নাম্বার আছে? দেখেন তো, শোনেন।
শোভা, শোভা তোমার অ্যাকাউন্ট নাম্বার আছে?
ভাইয়া ভাইয়া আমারটাও নাই, আপনি রাজু ভাইয়া ইয়াতে আইডিতে পাঠাই দিয়েন।
ও আচ্ছা আচ্ছা, raju vai,
হ্যাঁ ভাই বলেন।
তাহলে রানী হচ্ছে আড়াই লক্ষ আর shovar তিন লক্ষ করেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
তাহলে মোট কত হলো? তিন আর হচ্ছে আড়াই, পাঁচ, সাড়ে পাঁচ।
তিন আর হচ্ছে আড়াই, সাড়ে পাঁচ।
আচ্ছা আচ্ছা, বিপ্লব, বিপ্লব কোথায় বিপ্লব?
জি ভাইয়া বলেন।
হ্যাঁ তোমার কি অ্যাকাউন্ট নাম্বার আছে?
না আছে, আমার আব্বুরটা আছে।
তোমার আব্বুরটা? আচ্ছা, ওটা তুমি হচ্ছে রাজু ভাইয়ের কাছে দিয়ে দিবা। তো raju vai,
হ্যাঁ ভাই,
হ্যাঁ বিপ্লবকে দুই করে দেন। হ্যাঁ
দুই।
হ্যাঁ, তাহলে কত হলো? সাড়ে পাঁচ আর হচ্ছে দুই, সাড়ে সাত না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সাড়ে সাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওখানে উস্তাদ আছে তো? উস্তাদ,
হ্যাঁ ওস্তাদ আছে।
হ্যাঁ হ্যাঁ আছি।
উস্তাদ আপনার কি অ্যাকাউন্ট নাম্বার আছে?
আর শোনো শরীফ, আমার কিছু লাগবে না, ওই ওদের মধ্যে কিছু যদি খুশি হয় দাও, ওটাই আমারে পাওয়া হয়ে যাবে।
আচ্ছা না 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 উস্তাদ, আপনার লাগবে, আমি জানি আপনি অনেক কষ্ট করে শুটিং এ যান, ওদেরকে দেখে শুনে রাখেন, আপনার একটা বিষয় আছে। আপনার অ্যাকাউন্ট নাম্বার তো নেই বোধ হয় না?
না আমার অ্যাকাউন্ট নাম্বার নাই, ওই রাজুর সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, raju vai আপনি শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ শরীফুল ভাই বলেন।
আচ্ছা, ও উস্তাদের এক করেন, তাহলে ওদিকে কত হলো?
সাড়ে সাত, সাড়ে আট হয়েছে ভাই।
আচ্ছা সাড়ে আট হয়েছে। আর monir কোথায়? monir?
এই যে ভাইয়া।
হম, তোমার কি অ্যাকাউন্ট নাম্বার আছে ভাই?
উম, না।
আচ্ছা, আমি তোমার ভিডিওতে দেখেছি তোমাদের আসলে বাড়ির অবস্থা খুব খারাপ। আমি দেখছি ওই যে মেজো ভাই, তারপরে ছোট ছোট টিভি, ছোট টিভি, হ্যাঁ
হুম।
ওই চ্যানেলে তোমার ভিডিও হয়েছিল একবার বোধ হয়।
জি জি।
আসলে আমি সবই জানি, দেখি। Raju vai ক্যামেরাতে আছে না, কাজ করতেছে নাকি?
হ্যাঁ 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 শরীফুল ভাই, আমি ক্যামেরাতেই সবসময় থাকি।
আচ্ছা আচ্ছা, ওই যে তাহলে monirকে একটু দেন। এই shova, monir কোথায়?
হ্যাঁ ভাইয়া
আচ্ছা, তাহলে তোমার তো অ্যাকাউন্ট নাম্বার নাই, তাহলে আমি রাজু ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ
ঠিক আছে।
Raju vai, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, তাহলে monirকে আপনি চার করেন।
চার,
হ্যাঁ চার, চার আর ওইদিকে কত? সাড়ে সাত,
সাড়ে আট, সাড়ে আট,
সাড়ে বারো হাজার, বারো হাজার পাঁচশো ভাইয়া।
সরি সাড়ে আট আর চার কত হলো?
সাড়ে বারো লাখ।
সাড়ে বারো লক্ষ। আচ্ছা, আর বাদ বাকি যারা আছে, যে নাইমার নাম্বার কি আছে আপনাদের কাছে?
নাইমার নাম্বার আমার কাছে নাই, আমার কাকার কাছে আছে।
আচ্ছা, আপনি
আসলে ভাইয়া নেট প্রবলেম।
নেটের সমস্যা।
ভাই মনে হয় আপনার নেট প্রবলেম, ভিডিও আটকে যাচ্ছে।
একটু কষ্ট। হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ ভাই,
শোনা যাচ্ছে?
হ্যাঁ ভাই শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, যাই হোক, আর বাদ বাকি যাদের নাম্বার আছে ওদেরকে একটু গোছাবেন, আমার সামনে আনবেন, ওদেরকেও আমি কিছু দিতে চাই। আর আমি এখন ডিউটিতে যাব, আমার অনেক কাজের চাপ, আমি থাকতে পারতেছি না, আবার পরে কথা হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া,
আমাদের ভিডিওগুলো দেখেন ভাই,
ঠিক আছে, ভালো থাকবেন সবাই। জি জি জি,
আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই পাশে থাকেন, শেয়ার দিন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি তো অল টাইম এগুলো নিয়ে থাকি। আচ্ছা, shova কোথায়?
ঠিক।
shova
ভাইয়া নেটে বেঁধে গেল এমন টাইম।
ঠিক আছে, বলতেছি ভালো থাকো, ভালো থাকো, নেটওয়ার্কের প্রবলেম, রেখে দিলাম।
ঠিক আছে ঠিক আছে।
জি ভাইয়া আপনি সময় করে ফোন দিন। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওস্তাদ টিয়াটা পালি গেলে আইফোন কিনবো সাথে সাথে ওস্তাদ,
হুম
ওস্তাদ আমি কিন্তু টাকা পাইলে কিন্তু মোটরসাইকেল কিনবো।
একবারে। হ্যাঁ মোটর সাইকেল কিনবো, চুপে থাক।
এক সময় দেবো না, বেশি বুঝিস না।
আমার তো বাড়ি ঠিক করা লাগবে।
ওস্তাদ আমার কাল আইফোন কিনাই লাগবে।
এ
তোমারে শোনো, তোমার কথাবার্তা শুনে মনে করছে কি তা জানো?
কি ওস্তাদ আমরা তো আশাই থাই প্রবাসীরা কবে টিয়া দিব, ওই টিয়া আইফোন কিনবো।
হ্যাঁ মানে আরে খোদা, এইসব স্বপ্ন দেখা সব বাদ দাও, বাদ দাও, বুঝছো?
shova কি কিনবেন ওদন?
এইসব স্বপ্ন দেখা বাদ দাও।
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
ও বাবা ওস্তাদ দেখছেন
ওস্তাদ
মানে তোমার এই কথা শুনে আমার কি মনে হয় তা জানো?
কি উস্তাদ?
কি উস্তাদ?
মানুষ যে কাঁচা সুপারি দিয়ে যে পান খালি যে গাও গামে না, তোমার কথা শুনে এরকম গাও গামে।
কে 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 বাদ দেবো কে?
এই স্বপ্ন সব বাদ দাও গা, চলো এখন গানে চলো, কামে যাওয়া লাগবে। হ্যাঁ খালি সব মানে স্বপ্ন দেওয়া পাইছাও যেদিন।
ওস্তাদ চলেন তো, ইরে এই পেশাল শুনলে হবে না, খালি তোমার নদন করো না, চলেন।
হ্যাঁ আইসো আইসো।